এখন আর সি ফুড আইটেম ট্রাই করার জন্য কক্সবাজার যেতে হবে না, সিলেটে বসেই ট্রাই করতে পারবেন। আমি ক্রাব খেয়ে দেন চলে গিয়েছিলাম ডক্টরের কাছে। কেন গেলাম, কি কি করেছি, সব কিছু থাকছে আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, কি খবর সবাই, সবাই কেমন আছেন? সো বাসা থেকে বের হয়েছি আমরা 7:30টার সময়, মানে আমি যাব ডক্টরের কাছে। তো তার আগে তাফিবের আব্বু বললো চলো কাজী অ্যাসপারাগাছে যাই, তাফিব সেখানে একটু খেলুক আর আমরা কিছু ট্রাই করি। তো কাজী অ্যাসপারাগাস জিন্দাবাজার আপনারা সবাই চেনেন, কিন্তু এই সেজা রেস্টুরেন্ট থেকে কারা কারা ক্রাফট কিংবা সি ফুড আইটেম ট্রাই করেছেন আমাকে কমেন্টস করে জানাবেন। তো তাদের সি ফুড আইটেমগুলি অনেক মজাদার হয়ে থাকে, সব ধরনের মানে সি ফুড তাদের কাছে রয়েছে। তো আমি সেদিন ওনাদের ক্রাফটটা ট্রাই করেছিলাম, নাচোস ট্রাই করেছি, চিকেন ফ্রাই ট্রাই করেছি। এছাড়া ওনাদের কাছে চাইনিজ আইটেম সব ধরনের আইটেমই অ্যাভেলেবেল আছে। এই তো খাবার অর্ডার করে আমরা বসে আছি, কখন আমাদের খাবার আসবে। আর সে এদিকে বসে ফেসবুকে কি জানি দেখছিল, দেখতে দেখতে আমাদের খাবার চলে আসে। ক্রাফটটা দেখেই লোভ লাগতেছে, তাই না? আর এটা ছিল আপনার নাচোস, যেটা খেতেও অসাধারণ ছিল, দেখতেও অসাধারণ ছিল, একদম পারফেক্ট ক্রিস্পি একটা নাচোস ছিল। এখন আসা যাক, প্রথমেই আমি ট্রাই করেছি ওনাদের ফ্রেঞ্চ ফ্রাই, উপর থেকে ক্রিস্পি অ্যান্ড ভিতরটা টোটালি জুসি। অ্যান্ড তাফিবের ফ্রেঞ্চ ফ্রাই খুবই পছন্দ। তারপরে আমি নাচোস ট্রাই করেছি, কারণ নাচোসটা কিন্তু বেস্ট একটা নাচোস ছিল, চিকেন সস দিয়ে ভরপুর ছিল অ্যান্ড মানে সসটা না খুব মজাদার একটা সস ছিল। তো চিকেন ফ্রাই তাফিবকে দিয়ে দিলাম লেগ পিস, অ্যান্ড সে মাশাল্লাহ French fry, chicken fry, pizza এগুলি খুবই লাইক করে। আর সে খেলতে খেলতে এসে এখানে খেয়ে তারপরে আবার খেলতে গিয়েছে। আর চিকেন ফ্রাইয়ের কথা যদি বলতে হয়, উপর থেকে একদম ক্রিস্পি আর ভিতরে একদম জুসি, মানে উপরে যে ক্রিস্পিনেসটা ছিল পারফেক্ট, যেটাকে ক্রিস্পি বলে, খুব বেশি হার্ড না, একদম মানে মুখে দেওয়ার সাথে সাথে একটা কুরকুরে ভাব ছিল, আর ভিতরে চিকেনটা একদম জুসি ছিল, আর এক্সট্রা কোনো স্মেল ছিল না। খুবই ভালো লেগেছে। এখন আসা যাক আমার সবচাইতে মজাদার খাবার, যেটা ছিল ক্রাফট। আর ওনারা এত সুন্দর করে সার্ভ করেছে, আমি শুধু পিকচার কয়েকটা তুলেছি। আর ওনারা এত সুন্দর করে কেটে দিয়েছে, আমি সুন্দর করে ইজিলি মাংসটা বের করে খেতে পেরেছি। আর মুখে দেওয়ার পর জাস্ট ব্লাস্ট মারতেছিল। বারবিকিউর ফ্লেভার, ঝাল, মিষ্টি সব কিছু মিলিয়ে ওভারঅল এত মজা লেগেছে ভাই। আমি বলতেছিলাম এখন আর মানে ক্রাফট বা সি ফুড খেতে আমি কক্সবাজারের জন্য ওয়েট করতে হবে না। তারপরে আমি পিৎজাও অর্ডার করি, পিৎজা খাই অ্যান্ড তারপরে আমরা চলে যাই আলহারামাইনে। আর তাফিফ অনেকক্ষণ যেহেতু ছিল, যাবার সময় সে কোনো কান্নাকাটি করেনি, না হলে অন্য সময় সে কান্নাকাটি করে। এখন আসি আমি ডক্টরের কাছে কেন গিয়েছি। আমার কয়েকদিন ধরে খুব বেশি ঠান্ডার প্রবলেম, সাইনাসের প্রবলেম বেড়ে গিয়েছে, আমি সর্দির জন্য ভালোভাবে কথা বলতে পারি না। তো আমি সেদিন গেলাম, ডক্টর দেখালাম অ্যান্ড আমাকে বেশ কিছু টেস্ট দিল।
আর এদিকে বাবা ছেলের ভালোবাসা দেখে মাঝে মাঝে হিংসাই হয়। যাই হোক, মাশাল্লাহ মাশাল্লাহ, দুইজনকে আল্লাহ নেক হায়াত দেখ। ডক্টর দেখিয়ে টেস্টগুলি আমরা রাতেই করিয়েছি, করিয়ে দেন আমরা বাসা চলে আসি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।